নমস্কার বন্ধুরা, কিছু কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন ফেস ওয়াশ ল্যাকমি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে সাবান, মুখের দাগ একদম চলে যায়। এই সাবান যখন ইউজ করবেন যে কোনো মুখের দাগ দেখবেন একদম চলে যাবে। আর এটা অ্যালোভেরা ফেস ওয়াশ। তাই কিছু কিছু জিনিসগুলো নিয়ে এসেছি, তাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে এইটা একটা উপটান ফেস ওয়াশ। জিনিসগুলো ইউজ করলে বেশ ভালো ফল পাওয়া যায়। এই যে ফেস ওয়াশ, লোটাস কন্ডিশনার, এই যে কন্ডিশনার, ফেস ওয়াশ পতঞ্জলি, এই জিনিসগুলো নিয়ে এসেছি। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন জয়ার ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। এটা পাপোশ, পাপোশ নিয়ে এসেছি, বেশ নরম, একদম নরম পাপোশ। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। বাটি, এই যে বোল বাটি নিয়ে এসেছি। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আসি আজকে।